যে আজকের ভোটের ইলেকশন ঘোষণা হয়ে গেছে, ইলেকশন ঘোষণা হয়ে যাবার পরে
এই লিস্টটা অফিসের কি আছে কথা আমি সেটা বলবো না, তোমার লিস্টটা আছে, আমি তোমাকে সেই গল্পটা বলিনি, কারণ আমি তোমাকে বলছি তুমি
চুপ করো, একদম ফালতু কথা বলবে না, একদম অফিসিয়াল কথা বলো, অফিসিয়াল কথা বলো, আনঅফিসিয়াল কথা বলবে না।
লিস্টটা।
তোমার এ দেখাতে হবে, তোমার রুলস দেখাতে হবে। হ্যাঁ, তাহলে তোমার বেরিয়েছো কিসের জন্য? থাকবে না কেন?
সন্দেশখালি নিয়ে বিতর্কের শেষ নেই। যত দিন যাচ্ছে ততই যেন খবরের শিরোনামে জাঁকিয়ে বসছে সন্দেশখালি। এবার প্রকাশ্যে আরও একাধিক বিস্ফোরক অভিযোগ। সন্দেশখালির বেড়মজুর এক নম্বর অঞ্চলের তৃণমূল প্রধান রীনা সর্দার ও পঞ্চায়েত সমিতির সদস্য রসনারা বিবির বিরুদ্ধে অভিযোগ। এই দুই তৃণমূল কর্মী দলবল নিয়ে প্রত্যেক বাড়িতে গিয়ে ভোটের নামে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন বলে অভিযোগ স্থানীয়দের। অভিযোগ, তারা প্রত্যেক বাড়িতে গিয়ে জানাচ্ছেন তৃণমূলে ভোট দিলেই পাওয়া যাবে আবাস যোজনার ঘর। স্থানীয়রা পাল্টা নির্বাচন কমিশনে এই ঘটনা জানানোর কথা বললে দলবল সহ পালিয়ে যায় তৃণমূল প্রধান রীনা সর্দার ও পঞ্চায়েত সমিতির মেম্বার রসনারা বিবি। সূত্রের খবর, এরা প্রত্যেকেই শেখ সিরাজউদ্দিনের লোক, টাকার বিনিময়ে প্রার্থী হয়েছিলেন। এছাড়াও অভিযোগ উঠে আসছে বেড়মজুরের তৃণমূল নেতা হলধর আড়ির বিরুদ্ধে। জানা যায়, শুক্রবার রাতে শাসক দলের এই অনুগামীরা এলাকার মহিলাদের হুমকি দেন, তৃণমূলে ভোট না দিলে হাতে সাদা থান ধরিয়ে দেওয়া হবে। একই অভিযোগ হলধর আড়ির স্ত্রীর বিরুদ্ধেও, জানাচ্ছেন স্থানীয়রা। শনিবার হলধর আড়ির বাড়ির সামনে প্রতিবাদে সামিল গ্রামের মহিলারা।
সাদা থান, সেই সাদা থান একজনের বাড়িতে দিয়ে গেছেন তৃণমূল নেতারা রাতের অন্ধকারে বলে অভিযোগ এই গ্রামবাসীদের।
আমরা প্রতিবাদ করেছিলাম বলে আমাদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দিয়ে এসছে, আর সকালবেলা হুমকি দিচ্ছে যদি আমাদের ভোট না দিই সাদা থান দিয়ে এসছি, সাদা থান ভোটের পরে পড়াবো, স্বামীদেরকে মেরে দেবো।
বলে সকাল হলে দেখে নেব, আর এই টিএমসিতে ভোট দিতেই হবে।
আর
গীতায় হাত দিয়ে শপথ করতে বলে ওরা।
এখনো
এখনোই গীতায় হাত দিয়ে শপথ করতে বলে।
দিন বলে রাত্রে বলছে আমার কাল ছেলেকে বলে কোথাও বাড়াবে না, রাত্রে বাড়ালে আর মাথাটা কেটে নেবো।
ওই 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 হুমকি দিচ্ছে যে আমাদের ভোট দিতে হবে, টিএমসিতে ভোট না দিলে তোমাদেরকে দেখে নেবো।
গ্রামে অস্ত্র উদ্ধারে কাঠগড়ায় শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়। এদিকে রেশন দুর্নীতিতে বিদ্ধ শেখ শাহজাহান, একাধিক কীর্তির জেরে জেলবন্দি শাহজাহান। তারপরেও গায়ের জেরে ভোট চাইছে শাসক দল, না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি। অন্তত সন্দেশখালির বেড়মজুরের এই ঘটনা সেই দাবিকেই সিলমোহর দিচ্ছে। তাহলে কি নির্বাচনের আবহে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে শাসক দল? তাই কি এই পন্থা অবলম্বন, উঠছে প্রশ্ন। ক্যামেরায় লিসেন লোধের সঙ্গে রেশমি দাস ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.